হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমার ছোট ছেলে আমাকে কিছু বলতে চাইছে, কথা মানে দুঃখের কথা। ও মুখ ফুলিয়ে বসে রয়েছে। তো ভাবছি যে কথাগুলো আমি একা শুনবো কেন, তোমাদেরও শোনাবো। তো চলো দেখি আমার ছেলে কি বলতে চাইছে, কি নিয়ে তার মন খারাপ। তার আজকে সকাল থেকে মনটা খারাপ। তো আমি গিয়ে দেখি যে সে কি বলে, ঠিক আছে? তোমরাও চলো আমার সঙ্গে। গুল্লু, কি হয়েছে?
হুম।
তোমার মুখ কালো কেন বলো তো? কি বলতে চাইছিলে তুমি?
বাড়িতে সবাই আমার থেকে কাজ করে, আমি তো বেশি হয়ে গেছি না, তো সবাই আমার থেকে কাজ করে। আর দাদাভাই তো আমি যখন ওর কিছু মতলবের কাজ হয় তখনই আমাকে ডাকে আর কাজ করায়, পরে তারপর আমি যখন বলি ও করে না।
তো তুমি বাড়িতে বেশি হয়েছে এই কথাটা কে বলেছে তাই বলো?
আমি বলছি, আমি বলছি।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো। কেন তুমি বাড়িতে কিসে বেশি হয়েছে?
সবাই আমার দিয়ে কাজ করে।
সবাই তোমার দিয়ে কাজ করে?
হুম।
কে কি কাজ করে তোমাকে দিয়ে?
তুমি কাজ করাও, বাপিও কাজ করায়।
আচ্ছা, তাই?
হুম।
আর
আর দাদাভাই তো বেশি করে।
দাদাভাই বেশি করে?
হুম।
দাদাভাই তোকে দিয়ে সব কাজ করায়?
হুম। মোবাইল ওর কাছে, কম্পিউটার ওর কাছে, টিভি ওর কাছে, তো আমি বাড়িতে বসে করবো কি?
ওরে বাবা, এটাই হলো আসল তোমার মন খারাপের কারণ, যে মোবাইল ওর কাছে, টিভি ওর কাছে, কম্পিউটার ওর কাছে, তোমার কাছে কিছু নাই, তাই?
হুম।
তোমার কাছে সব থেকে ভালো একটা জিনিস আছে জানো?
হুম।
কি বলো তো?
কি?
বই খাতা।
ও।
তুমি এক কাজ করো, তুমি বই নিয়ে বসো।
হুম।
হুম, ঠিক আছে?
হুম। হুম।
তুমি তো ভালো ছেলে বাবা, দেখো যে ভালো হয় না তাকে সবাই ডাকে, ঠিক আছে? মাম্মি ডাকে, বাপি ডাকে, সবাই ডাকে। কিন্তু দাদাভাই তোমাকে একটু ব্ল্যাকমেল করে, এটা নিয়ে তোমার কষ্ট তো?
হুম।
তো তোমার কি একটা মোবাইল চাই?
হুম।
তো হ্যাঁ, কি চাই?
হুম। না। কিছু।
কম্পিউটার? তাহলে তোমার কাছে বই খাতা আছে, তুমি খুশ না?
হুম।
তুমি দেখো আগে নিজে পড়াশোনা করো, বড় হও, তারপরে নিজে কিনে নেবে সব কিছু।
হুম।
সেটা বেশি ভালো, বেশি আনন্দের, তাই না?
হুম।
হুম, এদিকে তাকাও, আমি না ক্যামেরা অন করে রেখেছি।
হুম।
তুমি আমার বন্ধুদের কিছু বলো এবার।
হুম। কি?
কিছু বলো আমার বন্ধুদের, তোমাকে তো সবাই ভালোবাসে, বলো।
সবাই কেমন আছো?
হুম,
ভালো আছো তো কমেন্ট করে জানিও।
ভালো থাকলে কমেন্ট করে জানিও।
হুম।
তোমার মন ঠিক হয়েছে এবার, তাই বলো।
হুম।
হুম।
হুম।